হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সাগর, ল্যাপটেকের পক্ষ থেকে নতুন বছরের জন্য আপনাদের শুভকামনা রইল। তো আজকে নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা ল্যাপটপের হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব। শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে যদি একটু দক্ষিণ থেকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে আমাদের কিন্তু 2025 সাল উপলক্ষে কিন্তু আমরা সব ল্যাপটপ ডিসকাউন্ট করে দিব, একদম হিউজ ডিসকাউন্ট করে দিব। আমরা শুরুতেই দেখাবো G6 এর ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ কিনবেন বা যারা গ্রামে থাকেন, ব্রডব্যান্ড কানেকশন নাই, যারা চাচ্ছেন যে একটা সিম কার্ড দিয়ে কিন্তু আপনার নেট ব্রাউজিং করবেন, তাদের জন্য এটা। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে G6 এর ল্যাপটপ। এইচপির এলিট বুকের G6 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 4 ফিঙ্গার লোগো দিয়ে G6 এর ল্যাপটপ। কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি থাকবে র্যাম, 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 জিবি থাকবে এসএসডি। ফুলি ফ্রেশ ল্যাপটপ। আমার কাছে কিন্তু এই ল্যাপটপগুলোর হিউজ কোয়ান্টিটি চলে এসেছে। আপনি কিন্তু চাইলে শপে এসে 10টা 20টা থেকে দেখে কিন্তু আপনার বাছাই করে একটা নিতে পারবেন। Fully fresh, full HD, backlight keyboard সুবিধা, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস, আবার SIM card support laptop, A to Z সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ, 4 ফিঙ্গার লোগো দিয়ে G6 এর ল্যাপটপ আপনারা পাচ্ছেন অনলি 27,900 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই একদম লো রেঞ্জের মধ্যে। যারা চাচ্ছেন যে মোটামুটি মিড রেঞ্জ দিয়ে আপনারা 8 জেনের ল্যাপটপ কিনেন, ইন্টেল প্রসেসর দিয়ে A to Z সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ, এটা হচ্ছে ডেলের 7490। ডেলের 7490 থাকছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, মোটামুটি ন্যানো বেজেল দেওয়া আছে, সব ধরনের কাজ করা যাবে। 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD। Fully fresh laptop, huge quantity আমার কাছে অ্যাভেলেবেল আছে, একদম অরিজিনাল কালারের গ্যারান্টি থাকবে। তো প্রাইস দিচ্ছি মাত্র 24,990 টাকা এই ল্যাপটপ। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন গিফট হিসেবে একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। আর পাশাপাশি আপনার তো পাবেন এক মাসের full replace, life time service warranty. এরপর দেখাবো একদম লো রেঞ্জের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের 3190। ডেলের 3190 থাকছে পেন্টিয়াম দিয়ে, পেন্টিয়ামের 10 জেনের ল্যাপটপ থাকবে আজকে একদম ধামাকা অফার ল্যাপটপ। এটাতে কিন্তু 4 জিবি র্যাম দেওয়া আছে, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 128 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি। তো বুঝতে পারছেন মোটামুটি বেসিক লেভেল থেকে হালকা পাতলা হাই লেভেলে কাজ করা যাবে। Fully fresh laptop, huge quantity available আছে। প্রাইস দিচ্ছে অনলি 11,900 টাকায় 10 জেনের ল্যাপটপ। পাশাপাশি কিন্তু এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম পাচ্ছেন সার্ভিস। এরপর আমি একটা ইয়োগা দেখিয়ে দিই, একদম লো রেঞ্জের মধ্যে একটা ইয়োগা দেখিয়ে দিই লেনোভো থিংকপ্যাডের মধ্যে। আপনারা যারা চাচ্ছেন যে মোটামুটি ড্রয়িং এর কাজ করবেন, বাচ্চাদের ল্যাপটপের মোবাইলের পরিবর্তে একটা ল্যাপটপ দিবেন, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট হবে। লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা ল্যাপটপ, ইয়োগা 11e, এটা কিন্তু laptop plus tab 2 in 1 দুইটা মোড ইউজ করা যাবে। পেন্টিয়াম দিয়ে এটাও কিন্তু 9 জেনের ল্যাপটপ, 128 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, এটা কিন্তু 4 জিবি দেওয়া আছে র্যাম। আপনাকে চাইলে কিন্তু র্যাম এসএসডি সবই কিন্তু আপডেট করে নিতে পারবেন। 2 in 1 laptop, 360 degree rotate করা যাবে। ফুলি ফ্রেশ ল্যাপটপ, প্রাইস দিচ্ছি অনলি 14,990 টাকায় এই ল্যাপটপ ভিউয়ার্স।
তো এরপর দেখাবো ডেলের একটা ব্র্যান্ড দেখে দিই। এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেলের 5420, ডেলের 5420। এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, ইন্টেল প্রসেসর দিয়ে, ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ থাকছে। 512 জিবি থাকবে এসএসডি, 16 জিবি থাকবে র্যাম, 8 জিবি থাকবে গ্রাফিক্স। একদম বেজেললেস ল্যাপটপ, একদম fully fresh bezel-less laptop, fully fresh, brand new কন্ডিশনের মধ্যে ল্যাপটপ থাকছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। প্রাইস দিচ্ছি অনলি 43,990 টাকায় কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর আমি একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির এলিট বুকের 845 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5 প্রো থাকছে, 4550 সিরিজের ল্যাপটপ, ফুলি ফ্রেশ, একদম A to Z সব ধরনের কাজ উপযোগী ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে video editing, AutoCAD, 3D animation বা গেমিং ল্যাপটপ খুঁজছেন, এটাতে সব ধরনের কাজই করা যাবে। এইচপির এলিট বুকের 845 G7 Ryzen 5 Pro 4550 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 37,990 টাকায় এই ল্যাপটপগুলো ভিউয়ার্স। তো এরপর আমি আরেকটা এইচপি দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 640, এইচপির 640 G5-এর ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ থাকছে। এটা কিন্তু কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি থাকছে র্যাম, 4 জিবি থাকছে গ্রাফিক্স, আর 256 জিবি থাকছে SSD। Fully fresh laptop, dual storage দেওয়া আছে, র্যাম এসএসডি সবই কিন্তু আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন। 2025 সালের ধামাকা অফারের ল্যাপটপ মাত্র 25,000 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। তো এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে একদম বেজেললেস ল্যাপটপ, ডেলের একদম বেজেললেস ল্যাপটপ থাকছে এটা। এটা মডেল থাকছে আপনার ডেলের 5400, ডেলের 5400 একদম বেজেল নাই বললেই চলে, ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটা কিন্তু ডেলের 5400 থাকছে, কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি থাকবে র্যাম, 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর 256 জিবি থাকবে এসএসডি। একদম চমৎকার কন্ডিশন মধ্যে ল্যাপটপগুলো প্রাইস দিচ্ছে অনলি 25,500 টাকা এই ল্যাপটপ। আপনি কিন্তু চাইলে ভিউয়ার্স সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা র্যাম এসএসডি সবই কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। তো এরপরে একটা জেডবুক দেখিয়ে দিই, ফায়ারফ্লাই। এটা কিন্তু আমরা আজকে এটা হিউজ ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14U G8-এর ল্যাপটপ। G8 থাকছে কোর i5 দিয়ে, কোর i5-এর 11 জেনের ল্যাপটপ। এটাও কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি আছে এসএসডি, আর 8 জিবি আছে গ্রাফিক্স। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, ন্যানো বেজেল দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থেকে finger sensor, joystick, mouse, SIM card support laptop, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ। গেমিং থেকে শুরু করে মানে হাই লেভেলে যত গ্রাফিক্সের কাজগুলো আছে সবই করা যাবে। প্রাইস দিচ্ছে অনলি 54,990 টাকায় G8-এর এই ল্যাপটপটা ভিউয়ার্স।
এরপর আমি আরেকটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের 845 G8-এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5 প্রো দিয়ে থাকছে 5600 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, আর 8 জিবি দেওয়া আছে graphics। Fully fresh laptop, nano bezel display দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ, মাত্র 44,990 টাকা। এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 450, 450 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে, কোর i5-এর 10 জেনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, কোর i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ। প্রাইস দিচ্ছে অনলি 42,990 টাকায় 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমি একটা ডেল দেখে দিই। ডেলের মধ্যে যারা চাচ্ছেন যে একটু স্টাইলিশ ল্যাপটপ, একদম বেজেললেস 2 in 1 laptop, এটা কিন্তু ডেলের 7400, সব থেকে ডেলের মধ্যে পপুলার সিরিজ ডেলের 7400। এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে laptop, fully laptop plus tab, touch screen, 2K display দিয়ে মাত্র 46,990 টাকা ভিউয়ার্স। এরপর আমি একটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখে দিই। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু একদম মানে একদম স্লিমের মধ্যে ল্যাপটপ, একদম ওয়েটলেস ল্যাপটপ। আপনারা যারা মোটেও মানে ওয়েট ক্যারি করতে চান না, তাদের জন্য এটা বেস্ট হবে। তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, কোর i7 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 30,990 টাকা। এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 850, 850 G3 laptop. এটা কিন্তু 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, কোর i5-এর 6 জেনের ল্যাপটপ, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD, fully fresh laptop, SIM card support laptop, price দিচ্ছে অনলি 24,990 টাকা। এরপর আমি আরেকটা সেম ব্র্যান্ডেরই একটা G7 দেখে দিই। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 850, 850 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5, আমাদের কাছে কোর i5, core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, আর 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুল এইচডি টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছে অনলি 48,990 টাকা। এরপর দেখাবো সেম ব্র্যান্ডেরই G6, এইচপির এলিট বুকের 850, 850 G6-এর ল্যাপটপ। এটাও কিন্তু কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা কিন্তু full HD touch screen laptop, SIM card support laptop, price দিচ্ছে অনলি 35,990 টাকা। এরপর আমি আরেকটা ডেলের ব্র্যান্ড দেখে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 5410, ডেলের 5410, কোর i5 দিয়ে, কোর i5-এর 10 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার 8 জিবি র্যাম দেওয়া, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 16 জিবি দেওয়া আছে র্যাম, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 38,900 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স।
এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে জি5 এর ল্যাপটপ। এইচপির এলিট বুকের জি5 এর ল্যাপটপ, এটা হচ্ছে কোর i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে 7 জেনের ল্যাপটপ খুব কিনবেন, তাদের জন্য এটা। এইচপির এলিট বুকের জি5 এর ল্যাপটপ, কোর i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD, fully fresh SIM card supported laptop, মাত্র 26,300 টাকায় ল্যাপটপ ভিউয়ার্স। এরপর আমি একটা X1 carbon দেখে দিই, একদম লেনোভোর মধ্যে একদম স্লিম ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 40,500 টাকা ভিউয়ার্স। এরপর আমি আরেকটা জি7 দেখে দিই, এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 840 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i7 variant দিয়ে, কোর i7-এর 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics, fully fresh laptop, full HD SIM card support laptop, মাত্র 44,990 টাকা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু সার্ফেসের কিন্তু হিউজ কালেকশন আছে। সারফেস 3 দিব আজকে একদম ধামাকা অফার ল্যাপটপ, সারফেস ল্যাপটপ 3 core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, একদম 2K touch স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, মাত্র 43,990 টাকা ভিউয়ার্স। সারফেস ল্যাপটপ 4 আছে কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 2K touch স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, 256 জিবি দেওয়া আছে এসএসডি, মাত্র 48,990 টাকা ভিউয়ার্স। এরপর দেখাবো সারফেস গো 2। সারফেস গো 2 থাকছে কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি থাকবে র্যাম, 512 জিবি থাকবে এসএসডি, 8 জিবি থাকবে গ্রাফিক্স, মাত্র 56,990 টাকা ভিউয়ার্স। এরপর আমি একটা ডেল দেখে দিই, ডেলের 2 ইন 1টা দেখে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে 3190, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে 10 জেনের ল্যাপটপ, 128 জিবি এসএসডি, 8 GB RAM, 4 GB graphics দিয়ে 2 ইন 1 টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, মাত্র 15,990 টাকা ভিউয়ার্স। এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির 430, 430 জি8 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i3 variant দিয়ে কোর i3-র 11 জেনের ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ, কোর i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, একদম বেজেললেস ল্যাপটপ। এটা কিন্তু র্যাম এসএসডি সবই আপডেট করা যাবে, মাত্র 28,990 টাকা ভিউয়ার্স। এরপর আমি আরেকটা জি6 দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 430, এইচপির 430 জি6 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 24,990 টাকা ভিউয়ার্স। আমার কাছে কিন্তু লেনোভোর কিন্তু হিউজ কালেকশন আছে। Lenovo ThinkPad T460, T470, T480, T490, T490S, 80S, 70, সব ধরনের ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T470 dual battery দিয়ে কোর i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। এখানে কিন্তু ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে প্রাইস দিচ্ছে অনলি 21,990 টাকা ভিউয়ার্স।
তো এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে T460। এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি দিয়ে, এখানেও কিন্তু ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। কোর i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, ডুয়েল ব্যাটারি অ্যাভেলেবেল আছে। লেনোভো থিংকপ্যাডের মধ্যে T460, Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি অনলি 19,500 টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের কিন্তু প্রাইস অনেক সময় ডিসকাউন্ট করে দেয় কিছু কিছু ক্ষেত্রে। তো আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।